কোচবিহার কন্টাকটার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিডিউল রেট বৃদ্ধি এবং বকেয়া প্রদানের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ আয়োজিত হল পিডব্লিউডি ডিভিশনাল অফিসে। দীর্ঘদিন থেকে বাকি পড়ে রয়েছে বকেয়া, যা আদায়ের দাবিতে আটকের এই অবস্থান বিক্ষোভ বলে জানান বিক্ষোভকারীরা। সংগঠনের জেনারেল সেক্রেটারি সুজিত দে মন্তব্য করে বলেন, 2017 সালের পর থেকে পিডব্লিউডি কন্ট্রাক্টরদের কোনো রকম শিডিউল রেট বৃদ্ধি হয়নি, অথচ দ্রব্যমূল্যের বাজারে তাদের এরকম রেটে কাজ করা মুশকিল হয়ে উঠেছে। তাই আজ তারা সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। এছাড়াও তিনি আরও কি কি বলছেন।
আমাদের দীর্ঘদিনের দাবি যে 2017-র পর থেকে আমাদের কোনো শিডিউল রেট এখনও বাড়েনি। সেই দাবিতে আমরা এর আগে অনেক জায়গায় আমরা তদবির করেছিলাম, কিন্তু আমাদের যে রাজ্য নেতৃত্ব ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ফেডারেশন ফোকা আর কি, ফেডারেশন অফ কন্ট্রাক্টর, তাদের উদ্যোগে আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই 11টা থেকে 3টা পর্যন্ত একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ হচ্ছে প্রতি জেলাতে। সেই তারই একটা অঙ্গ হিসাবে আমরা এখানে এসেছি। এখানে আমাদের এই কুচবিহার পিডব্লিউডির থেকে আমরা রোড, ইরিগেশন, তারপর আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা ডেপুটেশন নিয়ে আমরা যাব 12টার সময়। সেখান থেকেই আমাদের এই আন্দোলনের ইয়ে এখান থেকে শুরু হচ্ছে। আগে রাজ্য নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের মিটিং ডেকেছে দীঘাতে 17 তারিখ জানুয়ারি। সেই মিটিংয়ে কীভাবে রাজ্য নেতৃত্ব সেখানেই আমাদের পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করবে।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম সুরিত দে সরকার, আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি কুচবিহার কন্ট্রাক্টর।
Federation of Contractors জিন্দাবাদ। জিন্দাবাদ। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। ঠিকাদার জিন্দাবাদ। ঠিকাদারের শান্তি জিন্দাবাদ। কন্ট্রাক্টর জিন্দাবাদ। ফেডারেশন অফ কন্ট্রাক্টর জিন্দাবাদ। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। বিহার কন্ট্রাক্টর জিন্দাবাদ। Federation of contractor.
চলছেই চলবে। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। চলছেই চলবে। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। চলছেই চলবে। পেমেন্টের দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। চলছেই চলবে। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। চলছেই চলবে। পেমেন্টের দাবিতে আমাদের অবস্থান।